ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবে, বাট ফলো না দিলে পারবে না। সবাই ফলো করে দাও জলদি জলদি। আমি 3-4 মিনিটের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাবো। যদি শিওর এখন কন্ট্যাক্ট করতে চাও শুধু তারাই ফলো দিবা, ওকে? জলদি জলদি ফলো করো, শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো। এখন এই মুহূর্তে যারা কন্ট্যাক্ট করবে শুধু তারাই ফলো দিবা, আলতু ফালতু মানুষ আমাকে ফলো দিবে না। জলদি জলদি ফলো করো, যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করো। জলদি জলদি ফলো করো, শেয়ার করো, ইনবক্সে মেসেজ করো। হাই, হ্যালো। আচ্ছা, তোমরা এখন এই মুহূর্তে যারা শিওর কন্ট্যাক্ট করবে ফলো করে শেয়ার করে ইনবক্সে মেসেজ করে দাও, তাহলে এখন কন্ট্যাক্ট করতে পারবে, বাট ফলো না দিলে পারবে না। সবাই ফলো করো। আমি 3-4 মিনিটের মধ্যে বের হয়ে যাবো, ইনবক্সে পেয়ে যাবো, জাস্ট ওয়েট করো। 3-4 মিনিটের মধ্যে বের হয়ে যাবো। তোমরা ফলো কিংবা ইনবক্সে মেসেজ করো তাহলে ইনবক্সে পেয়ে যাবে, না হলে পাবে না। সো জলদি জলদি সবাই ফলো করে দেবো। এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো কিংবা ইনবক্সে মেসেজ করতে হবে, ওকে? জলদি জলদি। যারা শিওর এখন কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দাও, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবে, বাট ফলো না দিলে পারবে না। সবাই ফলো করো, জলদি জলদি ফলো করো। এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখন ফলো করতে হবে। যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দাও, তাহলে ইনবক্সে পেয়ে যাবে, না হলে পাবে না। এখন এই মুহূর্তে যারা কন্ট্যাক্ট করবে শুধু তারাই ফলো দিবে, আলতু ফালতু মানুষ ফলো দিবে না। তো জলদি জলদি ফলো করো। কি অবস্থা, কেমন আছেন? ভালো আছে, আপনি কেমন আছেন? আমি আবারও বলতেছি, আলতু ফালতু মানুষ আমাকে নক দিবে না। যারা শিওর এখন কন্ট্যাক্ট করতে চাও শুধু তারাই আমাকে ফলো করে ইনবক্সে মেসেজ দেবে, তাহলে ইনবক্সে পেয়ে যাবে, না হলে কিন্তু পাবে না। তো জলদি জলদি ফলো করো। আমি 2-3 মিনিটের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাবো, তারপর ফ্রি হবো। যদি শিওর কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দাও, তাহলে ইনবক্সে পেয়ে যাবে, না হলে পাবে না। সো ওকে, টাটা, আমি এখন বের হয়ে যাবো। সবাইকে বলতেছি টাটা, সবাই ভালো থাকবে। তোমরা যারা ফলো দিছো বা ইনবক্স করছো, এখন আমার সাথে শিওর কন্ট্যাক্ট করতে চাও যারা যারা শুধু তারাই আমাকে ফলো করো, ইনবক্সে মেসেজ করো, আমি সবাইকে ইনবক্স।
আপু, এটা কি সোহেল ভাইয়ের কথা বললো?